আগামীকালের দৈনিক রাশিফল নিয়ে বিস্তারিত আলোচনা করব। আলোচনা করব বারোটি রাশির ভালো মন্দ সব কিছু নিয়ে। তাই আপনাদের অনুরোধ রইল সম্পূর্ণ প্রোগ্রামটা দেখুন, অনেক কিছু জানতে পারবেন, বুঝতে পারবেন। নমস্কার, জয় মা কামাখ্যা, জয় মা তারা। আজকের আলোচনা দৈনিক রাশিফল। আগামীকাল ছয় অক্টোবর রবিবার, চতুর্থী তিথি এবং বিশাখা নক্ষত্র, বিষকুম্ভ যোগ এবং জন্মরাশি তুলা। আসুন বিস্তারিত আগামীকালের বারোটি রাশি নিয়ে আলোচনা করি। দেখুন, প্রত্যেকের যে সময় ভালো চলবে তা কিন্তু না, কখনো কখনো যে প্রবলেমে পড়বেন, কখনো ভালো থাকবেন, সেটা নিয়েই কিন্তু আগামীকাল চলতে হবে। হয়তো সকালের দিক কিছু রাশির ভীষণ ভালো থাকবে, বিকেলের পরে একটু ডিস্টার্ব হবে, আবার উল্টোটাও হতে পারে। তাই সবটাই কিন্তু আলোচনা করব। আর যাদের নেগেটিভ কিছু ঘটতে পারে তাদেরকে অ্যালার্ট করব, অবশ্যই সেগুলোকে আটকাতে পারবেন। আমরা যদি জানি আমাদের খারাপ কিছু ঘটবে, সেটা আটকানো সম্ভব। আমরা যদি জানি আমাদের ভালো কিছু হবে, সেটা কিন্তু অবশ্যই আমাদের জীবনে খুব দ্রুত গতিতে অ্যাপ্লাই করা সম্ভব। জানলে পরে আমরা সেইভাবে প্রস্তুত থাকতে পারি। আর এই আলোচনার কাজটাই একটা আপনাদের অ্যালার্ট করা, যে জানতে পারলে আপনারা অ্যালার্ট থাকবেন, ঠিক সেইভাবে এগোতে পারবেন। তাহলে আসুন বিস্তারিত আলোচনা করি। তার আগে আমার সাথে কিভাবে যোগাযোগ করবেন সেই বিষয়টা নিয়ে একটু বলি। আমি বেশ কয়েকটা ভিডিওতেই এই আমার সাথে যোগাযোগ কী করে করবেন বলছি, তার কারণ একটাই, বহু মেসেজ আসে কিভাবে যোগাযোগ করব। আপনারা যোগাযোগের রাস্তা পেয়ে গেছেন, তা সত্ত্বেও বুঝতে পারছেন না, সেটা একটু ভাঙিয়ে দেওয়ার চেষ্টা করি। আপনারা দুভাবে যোগাযোগ করতে পারবেন, একটা অনলাইন, একটা অফলাইন। যারা সরাসরি আসতে চাইছেন তারা চলে আসবেন নদিয়া বীরনগর এবং তারাপীঠ, এই দুটো জায়গায় পেতে পারেন। যার যেটা কাছে হবে আসতে পারেন। নদিয়া বীরনগর নিজের মন্দির, তারাপীঠও আপনারা পেয়ে যাবেন সপ্তাহে দুদিন, শুক্রবার শনিবার। আর বীরনগর নিজের মন্দিরে পাবেন সোম মঙ্গল বুধবার। এই যে আপনারা বীরনগর এবং তারাপীঠ আপনারা আসতে পারবেন সরাসরি। আর যারা অনেক দূরে থাকেন, যারা সরাসরি আসতে পারবেন না, অনলাইনে বাড়িতে বসেও আপনারা কিন্তু কনসাল্ট করাতে পারেন, আপনার সমস্যা নিয়ে আলোচনা করতে পারেন। কিন্তু প্রসেস এক, আপনি বাড়ি বসে বা এসে এই হোয়াটসঅ্যাপে ভয়েস বা লিখে পাঠাতে হবে। যদি বাড়ি বসে আপনি দূরের থেকে দেখছেন, আসতে পারবেন না, বলবেন আমি বাড়ি থেকে অনলাইন কনসাল্ট করাতে চাই বা আমি আমার সমস্যা নিয়ে কথা বলতে চাই, আমার অ্যাসিস্ট্যান্ট আপনাকে সিস্টেম জানিয়ে দেবে, সিস্টেমে এসে আমার সাথে আপনি কথা বলতে পারবেন। এখান থেকেই কল করা হবে এবং আমি আপনার সাথে কথা বলবো। যত টাইম আপনি পারবেন তত টাইমই কথা হবে, কোনো টাইম সময় নেই যে এত সময় কথা হবে তা নয়। আপনি আপনার সমস্যা নিয়ে আলোচনা করবেন, সমাধান অবশ্যই পাবেন। আর যারা সরাসরি আসছেন তাদের তো কোনো ব্যাপারই নেই, কিন্তু তাদেরও ওই হোয়াটসঅ্যাপে আপনার নাম, ঠিকানা এবং কত তারিখে আসছেন পাঠিয়ে রাখতে হবে। তারপর আমার অ্যাসিস্ট্যান্ট আপনাকে ফুল ঠিকানা পাঠিয়ে দেবে এবং সিস্টেমটা জানিয়ে দেবে। হয়ে গেল। এবার কি কারণে যোগাযোগ করবেন, কোন কোন দিক থেকে আপনারা সফলতা পাবেন। দেখুন, বর্তমান পরিস্থিতিতে যে সমস্যায় আমাদের বেশি ফেস করতে হয় সেটা হচ্ছে অবৈধ প্রেম ভালোবাসা, বিচ্ছেদ, বশীকরণ, শত্রু দমন এবং আরও অনেক কিছু আছে। ব্যবসায় সফলতা, চাকরিতে সফলতা, বিবাহিত জীবনে সফলতা, স্ত্রী চলে যাওয়া, কি করে ঘুরিয়ে আবার রিটার্ন আনতে পারেন, বা প্রেমিক প্রেমিকাদের মধ্যে সমস্যা, ব্রেকআপ হয়ে যাওয়া, এছাড়া আরও অনেক গোপন জটিল পুরুষ ও মহিলাদের কিছু রোগ আছে, সেগুলোও কিন্তু সমাধান করা হয়। তাই সমস্ত কিছুই কিন্তু আপনারা জানতে পারবেন এবং সমাধান অবশ্যই পাবেন। এবার আসুন দৈনিক রাশিফল নিয়ে বিস্তারিত আলোচনা করি, আপনাদের বোঝানোর চেষ্টা করি কোন কোন দিকগুলো সতর্ক থাকবে, কোন কোন দিকগুলো খুব ভালো থাকতে পারে। এই বারোটি রাশির মধ্যে সেই রাশিগুলোকেই আমি অ্যালার্ট করব। মেষ রাশি, মেষ রাশির কিন্তু দারুণ সময় থাকবে আগামীকাল। মেষ রাশির জাতক জাতিকাদের জীবনে সুযোগ আসতে পারে, যোগাযোগ তৈরি হতে পারে এবং যে কোনো ব্যক্তি থেকে কিছু উপহার পেতে পারে, এতটাই ভালো থাকছে। এর জন্য কি করতে হবে? অ্যালার্ট থাকতে হবে। অ্যালার্ট থাকলেই কিন্তু আমার কথাগুলো তারা মিলিয়ে নিতে পারবে। এরপর বৃষ রাশি। বৃষ রাশির জাতক জাতিকাদের আগামীকাল কিন্তু ভীষণ শুভ থাকবে। আপনাদের আটকে থাকা কাজ ক্লিয়ার হতে পারে, ইনকাম বৃদ্ধি পেতে পারে, শুভ কোনো খবর আসতে পারে। অর্থাৎ সব মিলিয়ে কিন্তু বৃষ রাশির জাতক জাতিকাদেরও যথেষ্ট শুভ। তাই অ্যালার্ট থাকার জন্য অনুরোধ রইল। আপনারা অ্যালার্ট থাকলেই এই ঘটনাগুলো আপনাদের সাথে ঘটবে। এই আলোচনাটাই আপনাদের অ্যালার্ট করা হয়। আর যারা অ্যালার্ট থাকতে পারে তাদের জীবনে পরিবর্তন আসবে, এটাই স্বাভাবিক এবং বৃষ রাশির জন্য অতি শুভ সময়। এরপর মিথুন রাশি। মিথুন রাশির জাতক জাতিকাদেরও কিন্তু দারুণ সময় থাকবে। নতুন কোনো খবর আসতে পারে, আটকে থাকা কাজ ক্লিয়ার হতে পারে, সম্পর্ক মধুর হতে পারে। তাই আগামীকাল দিনটি কিন্তু মিথুন রাশির জন্য ভালো। তবে এই ভালোটা অবশ্যই দুপুরের আগে পর্যন্ত দেখতে পাবেন। পরে কিছুটা মনের একটা চিন্তা বা মনটা খারাপ এরকম আপনার মনে হতে পারে, অর্থাৎ কারোর কথায় দুঃখ পাওয়া, কষ্ট পাওয়া, সেটা ঠিক বিকেলের পর থেকে একটু ফলো রাখবেন, এগুলো আটকাতে পারবেন। এরপরে চলে আসুন কর্কট রাশি। কর্কট রাশির জাতক জাতিকাদের কিন্তু যথেষ্ট শুভ থাকবে। কর্কট রাশির জাতক জাতিকাদের কোনো প্রাপ্তি ঘটতে পারে, কোনো ব্যক্তির সাথে ভালো পরিচয় হতে পারে, যে পরিচয় আপনার জীবন বদলে দিতে পারে। সেটা হতে পারে ব্যবসার দিক থেকে, হতে পারে অন্যান্য দিক থেকে। তাই আগামীকাল দিনটি অতি শুভ। অ্যালার্ট থাকতে হবে, চোখ কান খোলা রাখতে হবে। এরপর সিংহ রাশি। সিংহ রাশির জাতক জাতিকাদেরও কিন্তু যথেষ্ট শুভ থাকছে। সিংহ রাশির জাতক জাতিকাদেরও নতুন কোনো জায়গা থেকে সুযোগ সুবিধা আসতে পারে, কোনো ব্যক্তির সাথে পরিচয় হতে পারে, যে পরিচয়ের মারফত আপনার একটা আইডিয়া বা অর্থ হাতে এসে ধরা দিতে পারে। তাই এই দিকগুলো আপনাদের মাথায় রেখে চলতে হবে এবং অ্যালার্ট থাকতে হবে। সুযোগ আসলে গ্রহণ করতে হবে, কারণ আগামীকাল সুযোগও আসতে পারে। আগামীকাল দিনটি কিন্তু অতি শুভ থাকবে সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য। তাই এই জায়গাটা কিন্তু অবশ্যই আপনাদের মাথায় রেখে চলতে হবে। তাহলে দেখবেন আপনারা কিন্তু সব কিছু খুব সহজে আপনার জীবনে অ্যাপ্লাই করতে পারবেন। এরপর কন্যা রাশি। কন্যা রাশির জাতক জাতিকাদের কিন্তু সময়টা আগামীকাল খুব একটা ভালো যাবে না, স্বাস্থ্যের দিক থেকে এবং আর্থিক দিক থেকে। আর্থিক দিক থেকে অনেকটা পিছিয়ে পড়তে পারেন, স্বাস্থ্যও কিন্তু আপনার সাথ নাও দিতে পারে। এই জায়গাগুলো একটু মাথায় রেখে চলতে হবে। অর্থাৎ শরীরের যত্ন নিতে হবে, রিচ খাবার থেকে দূরে থাকতে হবে এবং আপনার সমস্ত কিছু কাজকর্মের দিক থেকে একটু ভালো করে ধ্যান দিতে হবে। তা না হলে আপনি কিন্তু আর্থিক ক্ষতির সম্মুখীন হতে পারেন এবং স্বাস্থ্যও খারাপ হতে পারে। আমার কাছে আপনাদের অ্যালার্ট করা। এরপর চলে আসুন তুলা রাশি। তুলা রাশির জাতক জাতিকাদের কিন্তু যথেষ্ট শুভ থাকবে। তুলা রাশির জাতক জাতিকারা যারা আছেন অবশ্যই আপনাদের আটকে থাকা কাজ ক্লিয়ার হবে, কোনো শুভ খবর পেতে পারেন, ইনকামও কিন্তু অনেকটাই বেড়ে যাবে। তাই এই দিকগুলো কিন্তু যথেষ্ট শুভ তুলা রাশির জাতক জাতিকাদের। এরপর বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের কিন্তু অনেকটাই শুভ থাকবে, কারণ হঠাৎ ভাগ্য বদলাতে পারে, আপনার কোনো জায়গা থেকে অর্থ আসতে পারে এবং কোনো নতুন মানে বন্ধু বা বান্ধবীর সাথে পরিচয় হতে পারে। হঠাৎ করেই সেই জায়গা থেকে আপনার কিন্তু ভাগ্যের চাকা ঘুরে যেতে পারে। তাই আগামী দিনে তো এত কিছু হওয়া সম্ভব না, শুরুয়াতটা হয়ে যেতে পারে। তাই চোখ কান খোলা রাখতে হবে, যদি কোনো সুযোগ এরকম আসে সেগুলোকে গ্রহণ করতে হবে, তবেই কিন্তু আমার কথাগুলো আপনাদের সাথে মিলবে। এরপর ধনুরাশি। ধনুরাশির জাতক জাতিকাদেরও কিন্তু অনেকটাই সতর্ক থাকতে হবে। সম্পর্ক খারাপ হতে পারে, হতে পারে স্বামী স্ত্রী, হতে পারে ব্যবসা ক্ষেত্রে, হতে পারে ভাই বোন। তাই এই সম্পর্কের যে একটা ফাটল ধরবে, এটা কিন্তু অ্যালার্ট থাকলে আটকানো সম্ভব। তা না হলে আমার যে কথাগুলো আপনার সাথে কিন্তু মিলে যাবে। তাই এই জায়গাটা অবশ্যই আপনাদের অ্যালার্ট থাকতে হবে। এরপর চলে আসুন মকর রাশি। মকর রাশির জাতক জাতিকাদেরও কিন্তু সময়টা খুব একটা ভালো যাবে না। উটকো ঝামেলা, টেনশন, দুশ্চিন্তা, হঠাৎ ধার ঋণও করে ফেলতে পারেন। তাই এটা আপনাকে অনেকটাই সতর্কভাবে চলতে হবে, আটকাতে হবে। না আটকালে তাহলে কিন্তু আপনার পরবর্তী সময় একটা চাপে পড়ে যেতে পারেন। তাই অ্যালার্ট থাকুন, দেখবেন এগুলো সব কিছুই আপনি সামলে নিতে পারবেন। এরপর চলে আসুন কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতক জাতিকাদের কিন্তু যথেষ্ট শুভ সময় থাকবে। কুম্ভ রাশির জাতক জাতিকাদের যে কোনো আটকে থাকা কাজ ক্লিয়ার হবে এবং হঠাৎ ভাগ্য বদলেও যেতে পারে, কোনো সুযোগ জীবনে আসতে পারে। এর জন্য আপনাকে অ্যালার্ট থাকতে হবে। যদি অ্যালার্ট থাকেন এগুলো কিন্তু অবশ্যই আপনি সমস্তটাই আপনার জীবনে অ্যাপ্লাই করতে পারবেন এবং আপনি কিন্তু আপনার স্বপ্ন যেটা এতদিন পূরণ করতে পারেননি সেটা পূরণ করতে পারবেন। অতি শুভ আগামীকাল থাকবে। সর্বশেষ মীন রাশি, অবশ্যই শুভ সময় থাকবে আগামীকাল বেলা বারোটা পর্যন্ত। মীন রাশির এই সময়টা চোখ কান খোলা রাখুন, অ্যালার্ট থাকুন। নতুন কোনো খবর আসতে পারে, আটকে থাকা কাজ ক্লিয়ার হতে পারে বা কোনো সুযোগ আপনার জীবনে আসতে পারে। ঠিক এই বারোটা পর্যন্ত যদি আপনি অ্যালার্ট থাকতে পারেন, আমি যে কথাগুলো বললাম আপনি সব মিলিয়ে নিতে পারবেন, কারণ এগুলো আপনার সঙ্গে ঘটবে। এই যে বারোটি রাশিকে নিয়ে আলোচনা করলাম, এগুলো কানে শুনলে আপনার জীবনে বদলাবে, পরিবর্তন আসবে তা কিন্তু না। আপনার জীবনে অ্যাপ্লাই করলে পরিবর্তন আসবে। যে কথাটা আমি সবসময় বলি, আমি বলছি আপনি শুনে যদি চলতে পারেন আপনার ভাগ্য বদলাবে। আজ এ পর্যন্তই, আবারও আসবো নেক্সট ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, নমস্কার।